আসলে গ্রাম সুন্দর, গ্রামের পরিবেশ, গ্রামের মানুষের সরলতা, তাদের পরিশ্রম কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখায়। গ্রামে দেখবেন পড়ালেখার পাশাপাশি অনেক ছেলেপেলে পরিবারের কাজে সাহায্য করে এবং গ্রামের মধ্যে যে একটা আন্তরিকতা আছে একজন আরেকজনের প্রতি, এটা থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। আর বর্তমান সমাজে কেউ কারো ভালো চায় না। তো আজকে একটু গ্রামে ঘোরাঘুরি করব। আর এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এখন ধানের কাজ করা হবে। এই মেশিনটা ছোটবেলায় দেখেছিলাম, এই মেশিনটা ছিল পায়ে দিয়ে আমরা গিয়া করতাম, তারপরে এই মেশিনটা চলতো। আর এখন ডিজিটাল যুগ, ডিজিটাল মেশিন হয়েছে। এবার এসে দেখলাম মেশিনের সাথে একটা জেনারেটর ফিক্সড করেছে, এটা চালু দিলে মেশিনটা নিজে নিজে চলছে। আলহামদুলিল্লাহ। আমি অনেক চেষ্টা করেছিলাম, আমি পারি নাই। তারপরে আমার নানা ওইখানে মেশিনটা স্টার্ট দিয়ে দেয়। স্টার্ট দেওয়ার পরে খুব সুন্দরভাবে মেশিনটা ঘুরতে থাকে। এবার আমি ধানের কাজগুলো করব। আর এটাকে বলা হয় আটি, গ্রামের ভাষায় তারা আটি বলে। আটি বলতে যারা গ্রামে থাকে তারা অবশ্যই বুঝবে। আমি দেখেছি গ্রামের মানুষগুলো সবসময় ফিটফাট থাকে, তাদের শরীর বলেন সব দিকেই ফিটফাট তারা, আলহামদুলিল্লাহ। গ্রামের খাবার এবং গ্রামের পরিবেশ এবং গ্রামের মানুষরা কিন্তু কর্ম করে সবসময়। শহরের মানুষের করা হয় না, অনেক ভারী ভারী কাজ করে। গ্রামের মানুষরা কাজ কাম নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আর খুব চমৎকার একটা বিষয়, দেখেন ধানগুলা কি সুন্দরভাবে পড়ে যাচ্ছিল। এখানের মধ্যে কিন্তু হাতটা একটু সাবধানে রাখতে হয়, যদি 19-20 হয় তাহলে এখানে একটা বিপদ হতে পারে। বা খুব চমৎকার লাগতেছে এবং খুব চমৎকারভাবে আমি কাজগুলো করতেছি আলহামদুলিল্লাহ। মোটামুটি ছোটবেলায় যখন ছিলাম তখন এখানে দেখেছিলাম, তো ছোটবেলার কিছু আইডিয়া আছে। তারপর এখান থেকে একটু কাজটা শেষ করে একটু ঘোরাঘুরি করতেছি, ওদিক দিয়ে দেখতেছি আমার বন্ধু একটা কাজ করতেছে। আর গ্রামের পরিবেশটা কিন্তু আসলেই সুন্দর, দেখেন কি সুন্দর পরিবেশ, হালকা হালকা বাতাস গায়ে লাগছে, কি ভালো যে লাগছিল। আর এদিক দিয়ে দেখতে পারলাম গোবর, গোবরকে শুকিয়ে তারা জ্বালায়, এটাও কিন্তু একটা চমৎকার বিষয়। আর এগুলা দিয়ে রান্না বান্না করে এবং অনেক কাজে এগুলা ব্যবহার হয় এবং জমিনের সার হিসাবেও কিন্তু এগুলো অনেক ব্যবহার হয়। দেখেছি অনেকে এখানে জমিনের সার হিসাবে অনেকে ব্যবহার করেছে। এদিকে দেখতে পারলাম আমার বন্ধু এখানে ধান শুকাচ্ছিল। ধানগুলা ওনারা গিয়া করার পর এগুলোকে সিদ্ধ করে আবার শুকানো লাগে, তারপরে এগুলোকে শুকিয়ে তারপরে এগুলোকে ভাঙা হয়, ভেঙে আবার চাউল আবিষ্কার করা হয় এটা থেকে। তো চাউল খায় শহরের মধ্যে, চাউল কিনে কিনে খায়। কখনো কি জেনেছেন চাউলগুলো কত কষ্ট করে যে এই চাউলটা আবিষ্কার হয়, কৃষকেরা যে কত কষ্ট করে দিনের পর দিন আমাদের জন্য। মহান আল্লাহ তাআলার রহমত, মহান আল্লাহ তাআলা যে কিভাবে দুনিয়াটা থেকে সাজিয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, আসলে নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না। তারপর এখানে দেখলাম গরুর একটা বাচ্চা, যেটা গ্রামের ভাষায় বলা হয় বাছুর। এবার গরুর বাচ্চাটাকে একটু ধরলাম, ধরার চেষ্টা করলাম। গরুর বাচ্চাটা যেভাবে দৌড় মারলো, দৌড়াইও ওনাকে ধরতে পারলাম না, ওই পারে পার হয়ে গেল। আর গরুর বাচ্চাগুলো কিন্তু এইভাবেই খেলাধুলা করে, খুব সুন্দর লাগে। তারপর একটা ছাগল দেখলাম, ছাগলটারে কোলে নিলাম, আর খুব সুন্দর লাগতেছিল এইভাবে ছাগল গরুগুলা যে এভাবে ঘাস খাচ্ছিল। তারা এইভাবে সকালবেলা এসে গরুগুলা এবং ছাগলগুলা এখানে ছেড়ে দেয়, আবার বিকালবেলা নিয়ে যায়। এবার আমি গাছের মধ্যে উঠে একটু বান্দরামি করতেছিলাম। ওইখানকার পরিবেশ অনেক ভালো ছিল, আর গ্রামের পরিবেশ এমনিতেও ভালো থাকে। আর গ্রামে থাকলে মনও শান্তি থাকে। বিশেষ করে গ্রামের খাবারগুলো এত পরিমাণ আমার থেকে পুষ্টিকর লেগেছে এবং এত পরিমাণ ভালো ছিল। টাটকা টাটকা সবজি একদম ডাইরেক্ট ক্ষেত থেকে তুলে এনে তারপরে টাটকা টাটকা মাছ এগুলো খেয়েছিলাম এতদিন আলহামদুলিল্লাহ। এখানে যত দূর যাচ্ছে চোখ তত দূর কিন্তু আমার নানু বাড়ি। এখানে কেউ আমার নানু লাগে, কেউ আমার মামা লাগে, কেউ আবার বড় আব্বু লাগে। সব জায়গায় যাই যাই, সব জায়গায় দাওয়াত খাচ্ছিলাম ঘুরে ঘুরে। বেশ আদরের ছিলাম আমি তাদের। 5 বছর এবং 6-7 বছর পর একবার করে যাই, তো অনেক আদর করে। তো এখন থেকে রেগুলার যাওয়া হবে। যাওয়ার কারণটা আপনারা তো হয়তো জেনে গিয়েছেন অনেকে। তারপর আর দেখলাম আমার একটা নানা কিন্তু আবার সেনাবাহিনীতে চাকরি করে, তো ওর সাথে একটু দুষ্টামি দুষ্টামি করতেছি, ক্যারাটে ট্যারাটে মারতেছিলাম।